নমস্কার বন্ধুরা, এমন একটা দেশ আছে যেখানে আকাশের নিচে ধুলো উড়ে, কিন্তু মানুষের চোখে এখনো ঝলমল করে আশা। যেখানে মাটি ফেটে গেছে খরায়, কিন্তু বুকের ভিতর এখনো এক স্বপ্ন বেঁচে আছে, একদিন এই মাটি আবার সবুজ হবে। সেই আশার নাম Qosh Tepa Canal. মরুভূমির বুক চিরে তৈরি হচ্ছে এক নদী, যা মানুষকে দিচ্ছে জীবনের নতুন প্রতিশ্রুতি। তারা বলছে, এই জল শুধু আমাদের ক্ষেত ভিজাবে না, আমাদের চোখের অশ্রুও শুকিয়ে দেবে। কিন্তু প্রতিটি স্বপ্নেরই একটি মূল্য আছে। এই ক্যানালের পানি আসছে আমু দরিয়া নদী থেকে, যে নদীকে ভালোবাসে শুধু আফগানরা নয়, উজবেক, তাজিক, তুর্কম্যান সবাই। তাদের কাছে এই নদী মা, প্রিয়তমা ও জীবন। এখন যদি কেউ সেই প্রিয় নদীকে নিজের করে নিতে চায়, তাহলে অন্যদের চোখে জমে উঠবে নাকি হাহাকার? Qosh Tepa Canal এটা শুধু এক প্রকল্প নয়, এটা এক গল্প, ভালোবাসা, ত্যাগ আর ভবিষ্যতের লড়াইয়ের গল্প। প্রায় 285 কিলোমিটার লম্বা এই ক্যানেল এখন আফগানদের কাছে এক কবিতা। ধুলো, পাথর আর গরম বাতাসের ভেতর দিয়ে যখন মেশিনের শব্দ ওঠে, তখন মনে হয় মরুভূমিও যেন নিঃশ্বাস নিচ্ছে নতুনভাবে। তালেবান প্রশাসন বলছে, আমরা শুধু একটি ক্যানেল নয়, এটি একটি যুগ তৈরি করছি। এই প্রকল্পে দেশের উত্তরাঞ্চলে প্রায় 5,50,000 হেক্টর জমি সেচের আওতায় আসবে। যেখানে আজ মরুভূমি, কাল সেখানে ফুটবে জীবন। কোনো মা তার সন্তানকে খালি পেটে ঘুমাতে দিতে চায় না, কোনো বৃদ্ধ কৃষক চায় না তার শেষ জীবনে মাটি শুকিয়ে যাক, আর তারা চায় এক ফোঁটা জল, যাতে তাদের সন্তানরা আবার ফসল ফলাতে পারে, হাসতে পারে। এই ক্যানেল তাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ এবং এক নতুন সূর্যোদয়। একজন কৃষক বলেছিল, আমরা অনেক যুদ্ধ দেখেছি, কিন্তু এবার প্রথমবার আমরা লড়ছি জীবন ফিরিয়ে আনার জন্য। আমু দারিয়া নদী শুধু আফগানিস্তানের নয়, এটি উজবেকিস্তান, তাজিকিস্তান ও তুর্কমেনিস্তানের প্রাণ। তারা ভয় পাচ্ছে, যদি আফগানরা এই নদী থেকে এত পানি টেনে নেয়, তাহলে নিচের দিকের জমি শুকিয়ে যাবে, ফসল মরে যাবে, জীবন থেমে যাবে। তাদের এই ভয় অমূলক নয়, কারণ আমু দারিয়া নদী এক সময় আড়াল সাগরে মিলিত, আজ সেই সাগর প্রায় হারিয়ে গেছে মানুষের লোভে। তাই সবাই আতঙ্কে, ইতিহাস কি আবার নিজেকে পুনরাবৃত্তি করতে চলেছে? তালিবান সরকার বলছে, এই জল আমাদের অধিকার, আর প্রতিবেশীরা বলছে, তোমাদের জল মানেই আমাদের মৃত্যু। এই যেন এক ভালোবাসার গল্প, যেখানে দুজনই এক প্রিয় মানুষকে ভালোবাসে, নদীকে। কিন্তু নদী কি কারো একার হতে পারে? বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি এই ক্যানেল নিয়ে আন্তর্জাতিক সমঝোতা না হয়, তবে মধ্য এশিয়ায় শুরু হতে পারে জলযুদ্ধ, যা শুধু রাষ্ট্র নয়, মানুষের মনও পুড়িয়ে দেবে। যখন রাশিয়া, চীন বা পশ্চিমা দেশগুলো এই প্রকল্প নিয়ে কূটনৈতিক হিসাব করছে, তখন এক কৃষক কেবল আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, যদি একটু জল পাঠাও, আমার গম বাঁচবে। তার কাছে Qosh Tepa কোনো ভূরাজনৈতিক খেলা নয়, এটি তার বেঁচে থাকার শেষ আশ্রয়। কিন্তু সেই আশ্রয় যদি অন্য কারো ভয় হয়ে ওঠে, তবে এই জল কি সত্যি আশীর্বাদ না অভিশাপ? 2018 সালের মধ্যে ক্যানেল সম্পূর্ণ হলে আফগানিস্তান সত্যিই বদলে যেতে পারে। গমের ক্ষেতে নাচবে হাওয়া, মরুভূমিতে উঠবে সবুজের গন্ধ। কিন্তু একই সঙ্গে উজবেকিস্তান বা তুর্কমেনিস্তানে দেখা যেতে পারে জলঘাটতি, খরা, এমনকি মানুষের বাস্তুচ্যুতি। একদিকে হাসির সুর, অন্যদিকে কান্নার প্রতিধ্বনি। এই নদীর স্রোত যেন একসাথে বয়ে নিয়ে চলেছে আনন্দ আর বিষাদ। Qosh Tepa Canal এখন আফগানদের চোখে স্বপ্নের প্রতীক, আর প্রতিবেশীদের মনে এক গভীর দুঃস্বপ্ন। এটা এক নদীর গল্প, যে নদী ভালোবাসা দিতে জানে কিন্তু ভাগাভাগি সহ করতে পারে না। যদি সবাই মিলে এই জলকে জীবন বানাতে পারে, তবে এটি হবে মানবতার বিজয়। আর যদি এই জলযুদ্ধের আগুনে পরিণত হয়, তবে ইতিহাস লিখবে, মানুষ নদীর জল চেয়েছিল, কিন্তু নদী কেড়ে নিল মানুষের শান্তি। আর শেষ পর্যন্ত প্রশ্নটা থেকে যায়, এই জল কি বয়ে নিয়ে আনবে ফসলের সবুজ, নাকি রক্তের লাল ঢেউ? কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, কথা হবে পরের ভিডিওতে।